আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাই।
তারপরে
তারপরে আমরা হাঁটাহাঁটি to the train station, রেলগাড়ি স্টেশন, তাই না?
রেলগাড়ি স্টেশন। হ্যাঁ, আজকের প্ল্যান কি মারিয়া?
আজকে শনিবার।
আজকে শনিবার।
হ্যাঁ, শনিবার। ওয়াও, আমি বুদ্ধিমান না?
হ্যাঁ, অনেক বুদ্ধিমান তুমি।
হ্যাঁ, আজকে দিন চিল দিন।
চিল।
হ্যাঁ,
তো প্রথমে আমরা যাচ্ছি আম্মুর বাসায়।
ফ্যামিলি দিন।
ফ্যামিলি, হ্যাঁ আজকে ফ্যামিলি দিন, আজকে শনিবার। আম্মুর বাসায় যাচ্ছি।
হ্যাঁ,
আম্মু মারিয়ার সবচেয়ে পছন্দ হচ্ছে গিয়ে ক্ষীর।
ক্ষীর। হ্যাঁ
আম্মু মারিয়ার জন্য ক্ষীর রান্না করলো, তাই না?
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ, তো আমরা ওই ক্ষীর খাবো।
আর পোলাও, পোলাও, পোলাও।
তারপরে আর আর পোলাও, পোলাও খাবো।
হ্যাঁ
আর তারপরে আমরা আমাদের সবচেয়ে পিচ্চি যে আছে টানা, টানা বাবুকে নিয়ে আমরা একটু বের হব, তাই না?
হ্যাঁ, তাই তো।
ওর চোখের অ্যাপয়েন্টমেন্ট আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে, আচ্ছা আপনাদেরকে আমরা দেখাই, আমাদের হাঁটাটা দেখাই, হাঁটার পথ, বুঝলা?
না,
They said they can see where we're walking because we just came out of the house.
alright, yeah.
আমরা বাসা থেকে বের হলাম, তো আমাদের হাঁটার জায়গাটা দেখাচ্ছি। এইটা হচ্ছে কি আমাদের, হ্যাঁ অনেক রোদ।
অনেক রোদ।
এই যে আমরা বাসা থেকে বের হলেই কিন্তু আমাদের আমরা পানির পাশে দেখাই পানি।
হ্যাঁ, আর দেখো ফুটবল।
ফুটবল কোথায়? খেলতে গিয়ে পড়ে গিয়েছে মনে হয়, বুঝলা?
আর নৌকা, অনেক নৌকাগুলি।
নৌকাগুলি ভালো লাগে। পানি কমে গেছে আজকে, তাই না?
পানি অনেক ছোট না?
হ্যাঁ, পানি পানি ছোট আজকে। আর ওই যে দেখো, ওই যে কেবল কার, ওইটা আমরা আরেকদিন দেখাবো আমাদের দর্শকদেরকে।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, এমিরেটস এয়ারলাইন।
এমিরেটস এয়ারলাইন।
আচ্ছা চলো আমরা তাহলে স্টেশনের দিকে যাবো। এদিক, আচ্ছা এদিক দিয়ে হেঁটে হেঁটে যাবো, চলো এদিক দিয়ে যাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম আম্মা।
বাবা, ওয়ালাইকুম আসসালাম। আম্মু, আমার বাচ্চা, ওয়ালাইকুম আসসালাম। ইস, কতদিন পর আমার বাচ্চাটাকে পেলাম আম্মু।
Hi, hi, Bhaiya.
Hello বাবু। তো এইটা হচ্ছে গিয়ে আমার আম্মুর বাসা, আর আমরা আসবো দেখে আম্মু এই যে এগুলা রান্না করলো সবকিছু।
না বাবা, তেমন কিছু করতে পারি না, কারণ আসলে বাবা রাত্রে শুনলাম তো আসবা।
ওয়াও,
ওয়াও, অত খাবার!
হ্যাঁ, আমার আম্মু পছন্দ করে তাই ক্ষীর, আমার হাতের ক্ষীর। আর এটা আম্মু ডিম ভুনা করলাম, মুরগির কোরমা, আর এটা হলো সবজি। হ্যাঁ, একটা ব্রকলি এন্ড ওই গাজর, তারপরে সুইট কর্ন, অ্যাবারডিন এসব দিয়ে করলাম এটা।
ওয়াও,
হ্যাঁ, আর এটা ম্যাকারেল ফিশ, ম্যাকারেল।
ও মাছ, ম্যাকারেল মাছ,
হ্যাঁ বাবা, আর এটা এত মজার একটা ভর্তা, এটা রসুনের ভর্তা, তোমার খুব ভালো লাগবে এটা পোলাও।
রসুনের ভর্তা।
আর এটা ওই টার্কিশ ইয়োগার্টটা, ইয়োগার্ট না মানে মাঠা, মনে আছে আব্বু ছোটবেলায় তোমার পাপার সাথে খেতাম নবাব বাড়িতে, একদম এটা এত মজা, এই টার্কিশ মাঠাটা খুবই মজা এটা।
ও হ্যাঁ, ওই যে আয়রন, হ্যাঁ মাঠা। তো তুমি কি খাবা মারিয়া বলো? তুমি সবকিছু খাবা।
সবকিছু আমি খাবো।
আমার বাবুটা সবকিছু খাবে।
আর এইটা হচ্ছে কি আমার সবচেয়ে আদরের ছোট বোন তানা বাবু।
Hello, I'm Tana Babu. You guys, what's these shirts?
হ্যাঁ, আমরা আমাদের কাস্টম মেড টি শার্ট আমরা বানালাম।
হ্যাঁ, Sorry Maria, our channel.
When can we expect the merch?
The merch?
তাড়াতাড়ি না?
তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি। আচ্ছা চলো তাহলে আমরা এখন খাওয়া শুরু করি, কারণ তানা বাবুর আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে, তাই না?
হ্যাঁ আব্বু, আমার মনে হয়
তোমার চোখের অ্যাপয়েন্টমেন্ট।
Yes, opticians.
তাড়াতাড়ি খাওয়াটা শুরু করো।
হ্যাঁ আম্মা। আচ্ছা আমরা এখন খাবো, আর মারিয়া এই সবগুলি খাবার এখন চেষ্টা করবে। সবগুলি চেষ্টা করবে নাকি জানি না, কোনটা কোনটা তুমি চেষ্টা করবে?
না সবগুলি আম্মু, সবগুলি একটু একটু খাওয়ার চেষ্টা করো। আমার খুব একটা আমি ঝাল দিই নাই, তুমি তো ঝাল খাও না আম্মু, এই জন্য আমি ঝাল দিইনি। আমি চেষ্টা করেছি ঝাল না দিতে, তো যতটুকু কম ঝাল দেওয়া যায় সেটাই আমি করলাম।
আচ্ছা তানা বাবু, তোমার রুমের একটা ট্যুর দাও আমাদেরকে, তোমার রুম।
Come in, come in.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে তুমি ছবি লাগিয়েছো তোমার প্রিয় ব্যান্ডের।
Yes, I have a bunch of Polaroids I put up and a birthday card you gave me, remember?
oh oh wow,
<laughs>
O birthday card. এটা আমি তানা বাবুকে দিয়েছিলাম এই বার্থডে কার্ডটা। বিভিন্ন রকম ছবি, অনেক পুরানো পুরানো ছবি। এই যে বাঁদিকেরটা হচ্ছে গিয়ে আমার অ্যাটেস্টেশনের সময়, আমি লন্ডন মেট্রোপলিটন পুলিশে প্রায় 5 বছর চাকরি করেছি। এই ডান দিকেরটা হচ্ছে গিয়ে সিঙ্গাপুরে আমরা, এটা ঢাকায় সেনামালঞ্চি আমার বিয়ের সময়। মাঝখানে একটা বাবু অনেক ছোট ছিল, এটা মনে হয় অক্সফোর্ড সার্কাসে। আর এই ডান দিকে আমরা দুজনই সানগ্লাসেস পরে আছি, এটা প্যারিসে। বাঁ দিকেরটা নিচে, এটা বাবু অনেক ছোট ছিল, এটা কানাডায় নায়াগ্রা ফলসের সামনে। আর এই যে এটা হচ্ছে গিয়ে ক্যানারি ওয়ার্ফে আমাদের বাসার সামনে, লন্ডনে। খুব সুন্দর করে রেখেছে বাবুর আলমারিটা।
And on this wall over here are all my passions. So that's the BTS wall.
O ও তানা বাবু আবার হচ্ছে গিয়ে বিটিএস।
<laughs>
এখন বিটিএস কি ওরা তো সবাই জানে না, এটা কি?
It's a K-pop group. They're very famous.
একটা কোরিয়ান কে পপ গ্রুপ, তানার খুব পছন্দ বিটিএস।
Yes.
আর এখানেতে তোমার ভাবি বাবুকে দেখা যাচ্ছে নাকি তানা বাবু?
Bhabi Babu, is it Bhabi Babu?
হ্যাঁ।
ও ভাবি বাবু আছে এখানে।
আর Zavi Babu.
আর জাবি Babu, জাবি বাবু হচ্ছে গিয়ে আমার
So cute. And he's full of energy.
আরেকটা আদরের বোন তাইশারের বাবু, আমার ভাগ্নে।
And there's one less energy.
Yeah, that's
<laughs>
এই যে, আর এই যে সবচেয়ে হ্যান্ডসাম মানুষ এখানে, আর এই যে হচ্ছে গিয়ে তাইশার।
true.
আর তাপা বাবু নাই এখানে। তাপা বাবু, তাপা বাবু কই?
Wait.
ওই যে তাপা বাবু।
Here, and there are a few more, but I here.
আচ্ছা আচ্ছা, তাহলে তানা বাবুর রুম দেখা হয়ে গেল। আম্মুর রুম, আম্মুর রুম, ও আম্মু তোমার রুমের কি ট্যুর হবে বলো তো?
আমার একটা অন্যরকম একটা সিম্পল রুম আমার।
আম্মুর রুম, আম্মুর হচ্ছে গিয়ে এই যে ল্যাপটপ, আর এই যে আম্মুর বারান্দা, জানলা থেকে গার্ডেন দেখা যায়। আর আম্মুর হচ্ছে গিয়ে এই যে একদম ওয়ার্ড্রোবটা পুরো আয়না, আর এই যে অনেক বড় একটা ভাল্লুক।
হ্যাঁ, এটা নিয়ে তানা বাবু ঘুমায়।
তানা বাবু ঘুমায়।
It's wearing my shirt.
So cute.
তুমি তো আজকে কোনো বাংলাই বলছো না মারিয়া।
হ্যাঁ, আমি বাংলা পারি।
এত বাংলার মাঝখানে এসে চিন্তা করছে যে আজকে আমার বাংলা না বললেও চলবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আম্মুর সাথে কোনো বাংলাই বলছো না, কি বলতে চাও?
আম্মু, আমি তোমার জন্য ক্ষীর রান্না করলাম, কেমন লাগছে?
বলো কিছু।
তোমার অনুভূতি বলো আম্মু।
ক্ষীর আমার পছন্দ।
এই জন্য আমি তোমার জন্য ক্ষীর রান্না করেছি।
মারিয়ার সবচেয়ে পছন্দ ক্ষীর, আম্মুর হাতের রান্নার ক্ষীর। তো এই ক্ষীর এই যে আম্মু রান্না করেছে মারিয়ার জন্য। আচ্ছা চলো আমরা এখন খাই তাহলে।
হ্যাঁ আম্মু বসো।
এই যে মারিয়া এখন ওর সবচেয়ে পছন্দের ক্ষীর খাচ্ছে, কেমন লাগছে বলো?
চলো খাবো। অনেক মজা, দারুণ।
দারুণ।
আমার পছন্দ ক্ষীর।
খুব ভালো লাগছে আম্মু, তুমি পছন্দ করেছো। আমি কি এটা আসলে হঠাৎ করে সে আবার কালকে রাতে বললো যে আম্মু আসবো, আমি এত তাড়াতাড়ি আম্মু যাচ্ছিল, আসলে আমার ঘরে বাজার করা ছিল না, যার জন্য অল্প কিছুর মধ্যে আর তাড়াতাড়ি শুধু দুধ আগে ক্ষীরটা রান্না করলাম যে আমার আম্মু কতদিন আমার হাতের ক্ষীর খায়নি, সেজন্য ক্ষীরটা তুমি পছন্দ করেছো, আমি খুব খুশি হয়েছে আম্মু।
অনেক মজা, খুব মজা।
কি আছে এটার মধ্যে, কি কি আছে মারিয়া বলো তো দেখি, তুমি বলো এই ক্ষীরে কি আছে বলো দেখি বলতে পারি।
কি দিয়ে রান্না করেছি বলো তোমার?
হুম, ভাত, হ্যাঁ,
ভাত আর দুধ আর বাদামি,
আর
বাদাম, হ্যাঁ, আর চিনি?
হুম, চিনি আর লেবু।
হ্যাঁ,
না মা, লেবু দেইনি।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আর কিছু
মিষ্টি জিনিসে লেবু দিলে তো আম্মু দুধটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তো
আর মিষ্টি।
আছে? আর মিষ্টি।
হ্যাঁ, চিনি, চিনি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চিনি মিষ্টি।
আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি কন্ডেন্স মিল্ক আর
কনডেন্স মিল্ক।
হুম।
হ্যাঁ, condense milk and dry milk দিয়ে আমি এটা
আচ্ছা।
হুম
করেছি, হ্যাঁ, গুঁড়া দুধ দিয়ে
হুম।
হুম।
এটা করেছি কালকে রাতে। হঠাৎ করে আমার লিকুইড মিল্ক ছিল না, যার জন্য হাতের কাছে যা পেলাম। আম্মু, তুমি কি কিসমিস পছন্দ করো?
কিসমিস পছন্দ করো তুমি?
সুলতানা ক্ষীরে?
কিসমিস?
No, I put some here, yeah.
হ্যাঁ, তোমার ভালো লাগে?
ইয়া, আচ্ছা আচ্ছা,
অনেক।
হ্যাঁ।
আমি তোমার জন্য যেটা আলাদা করে রেখেছি ওটাতে কিসমিস দেইনি। আমি চিন্তা করলাম তুমি হয়তো পছন্দ করবে না, আমি কিসমিস পছন্দ করি না, সেজন্য ওটাতে।
<laughs> আমি ভালো লাগে, হ্যাঁ, অনেক মজা।
আচ্ছা আচ্ছা, Thank you আম্মু। আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিব ওটাতে কিসমিস।
আর তানে বাবু, বাবু আপনি যে ছবিটা তুললেন দেখান,
Hi, yes. Yes, look, I took a cute picture
এটা সঙ্গে সঙ্গে ছবিটা তুললেন, এটা কিভাবে, কোন ক্যামেরা দিয়ে দেখান তো?
on my Polaroid camera.
হ্যাঁ দেখি,
Here we go.
দেখান আপনি। ওরে বাবা,
আপনার Polaroid camera.
Yes.
Wow.
I'll take it with me today. তারা ছবি তুলবো আজকে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে ছবিগুলো।
আমরা ওয়েট করছি
কারণ
কারণ টানা বাবু I appointment, চোখ অ্যাপয়েন্টমেন্ট।
তানে বাবু চোখ অ্যাপয়েন্টমেন্ট ভিতরে গেল, তো এখন আমরা অপেক্ষা করছি, হাঁটছি।
হ্যাঁ। হুম। হাঁটছি,
সুন্দর এই জায়গাটা, তাই না? দেখো
আবার হাঁটছি না?
আবার হাঁটছি। হ্যাঁ, এটা একটা চার্চ মানে Festival, হ্যাঁ, জানি না তো।
Festival or something?
তানার জন্য ওয়েট করতে করতে আমরা হাঁটতে হাঁটতে, এটা কি?
হ্যাঁ,
এটা ছোট ভাঙ্গা বাসা, ভাঙ্গা বাসা, ভাঙ্গা বাসা।
এটা ছোট বাসা। হ্যাঁ, বাংলা বাসা। কেন বাংলা?
জানি না কেন বাসা ভাঙ্গা কেন?
সেতু বাসা।
সেতু, হ্যাঁ সেতুর উপরে ভাঙ্গা বাসা,
ওয়াও, কি সুন্দর না? অনেক আকাশ।
অনেক আকাশ। হ্যাঁ, আর এগুলা
আর কি লম্বা পিছনে না?
কি লম্বা পিছু, মানে পিছনে বিল্ডিং তো বিল্ডিং, বিল্ডিং এর কোনো বাংলা নাই।
পিছনে না? বিল্ডিং না? না, I can't believe that.
আচ্ছা না, হ্যাঁ না আছে, হ্যাঁ বলতে পারো দালান।
দালান?
হ্যাঁ দালান।
হ্যাঁ, আপনাদের বলবেন দালান।
আপনাদের বলবেন, মারিয়া আপনাদের জিজ্ঞেস করছে যে আমি কি ঠিক বললাম যে বিল্ডিং এর বাংলা যে দালান? হ্যাঁ দালান।
Hey, is that a gherkin? No. What's that?
ওইটা কি গার্কিন? না, ওইটা গার্কিন না।
না।
হ্যাঁ, আর এই দেখো, এই যে এই রেস্টুরেন্টটার নাম সুশি সাম্বা।
হ্যাঁ, অনেক পপুলার,
এটা হ্যাঁ, এটা খুবই পপুলার একটা রেস্টুরেন্ট। এটা ওই উপরে, ওই উপরের থেকে খুব সুন্দর ভিউ, তাই না?
অনেক লম্বা, তাই তো।
আর আমরা দেখাই কোথায় অপেক্ষা করছি, তোমাকেও দেখাই। এই যে আমরা বুটসের বাইরে অপেক্ষা করছি। এখানে তানা বাবু গিয়েছে ওর চোখের অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো আমরা চিন্তা করছি যে কি করব আমরা এখন।
আমরা
ওয়েট করছো? আচ্ছা, আমরা ওয়েট করি। আর এই যে এইটা হচ্ছে কি আমাদের লন্ডনের কালো ট্যাক্সি, ব্ল্যাক ক্যাব যেটাকে বলে, খুবই খুবই ঐতিহ্যবাহী। Hey, it's on.
Oh!
বাবু, বাবু, তোমার অনুভূতি কি গ্লাসেসের?
আমার অনুভূতি গ্লাসেস আমি পছন্দ করলাম।
পছন্দ করলেন? ভাবি বাবু,
অনেক সুন্দর।
আমরা কি করবো এখন, কোথায় যাব?
হাঁটতে হাঁটতে
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে ওইদিকে যাই।
ওইদিকে যাই।
এটা তো ভিডিও, এটা ছবি না।
আচ্ছা,
তোমরা বাংলায় গল্প করো আমার সাথে।
গল্প?
হ্যাঁ,
আমি জানি না,
বাংলায় গল্প করতে জানো না?
তুমি জানো?
Oh, look how cool that oven is.
Yeah, it's very cool.
Show the oven, bro.
হ্যাঁ,
It's so cool.
কি খাবা বাবু? Did you choose anything?
Just looking.
Okay. Wow, these look so good. Wow.
It's yours.
Oh, thank you. Tana Babus, what do we get?
Wow. I got red bean.
Red beans?
And I got chocolate and vanilla.
বাংলায় বলো।
Chocolate or vanilla.
এই যে আমরা এই দোকানটা থেকে কিনলাম। ওয়াও, দেখি বাবু। হ্যাঁ, আর দেখি ভাবি বাবু।
Cute না?
অনেক
আর আমি চাই চাও।
চাই চাও কি?
চাই চাই চাই।
চা চাও?
Hey.
চলো আমরা গিয়ে চা। এখন ভাবি বাবুর জন্য আমরা, বাবা আপনি চুজ করলেন না কি খাবেন?
Do you guys want? Do you guys want any?
Maybe I'll look at the dump.
Can you hold this for me, please?
Oh.
Oh yeah, Babu wants the dumplings. Okay, we'll get the dumplings.
And do you guys paying together or separate?
Together, please.
Together.
আমাকে টাকা দিতে দেয় নাই, জোর করে দিয়ে দিয়েছে।
Oh.
তাই না বাবু? এই দেখেন আমার গেঞ্জি দেখেন।
Wow. Are you a fan?
I'm a fan.
Thank you so much. Thank you. Have a good day, everybody. You too. আমি নিয়েছি, এটার নাম কি?
Masala
মশালা চা, মশলা চা।
মশলা।
হ্যাঁ, বাংলা হচ্ছে গিয়ে মশলা, মশলা চা। আর তোমারটা?
কড়া চা।
এটার নাম দিয়েছে ওরা ওখানে কারাক চায়, মানে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে বাংলায় হচ্ছে গিয়ে চা, কঠিন চা, বুঝলা? আচ্ছা বাবু, এখন আপনি চুজ করেন আপনি কি খাবেন, দেন আমাকে।
I might look at the dumpling.
Dumpling.
হ্যাঁ, dumpling. This one, you want this one, right here?
Yeah, the prawn, yeah.
এই যে তানা বাবু এটা নিবে। Gabriel. Thank you. Hey, right. Can we please get the prawn wontons in Sichuan chili oil? Prawn wontons chili oil. No, Babu, do you want a drink? No, thank you. Sure.
So many options.
What's your name? Syed, S-Y-E. S-Y-E. Yeah. One. Lovely, thank you.
How's your tea?
ও, অনেক বেশি গরম বাবু।
Oh.
হ্যাঁ, অনেক গরম।
আর তোমার চা গরম?
অনেক গরম।
You guys are too close. <laughs>
আমরা কিছু বলবো?
বলো কিছু?
কি বলবো বাবু?
What words do you want to share with your viewers?
ও, আমাদের ভিউয়ার্স আমাদেরকে প্রশ্ন করেছিল, একটা প্রশ্নের উত্তর সবাই জিজ্ঞেস করেছে আমরা কি করি, বুঝো? যে হ্যাঁ, আমরা ইউটিউব ছাড়া আমরা কি করি, বলো তুমি কি করো?
Occupation.
Joke?
চাকরি করি আমরা।
Yeah.
Oh thank you, oh thank you. যাও বাবু, এটা নিয়ে, ওইটা আমি নিবো তোমারটা।
Yeah, you get it. <laughs> And I can show it and stuff.
Wow, this looks good. Thank you. তাহলে বাবু, এটা আপনার, এটা কি? এটা
Wow. It's prawn chili dumplings?
so good, right?
It's very nice.
Wow. আমাদেরকে জিজ্ঞেস করেছে অনেকে যে আমরা কি করি, বলো তুমি কি করো?
Well, I'm a health and safety advisor. আর তুমি?
Health and safety. Health and safety মানে স্বাস্থ্য এবং নিরাপত্তা অ্যাডভাইজার, স্বাস্থ্য এবং নিরাপত্তার
Advisor.
কোথা? আমি কোথা বলো?
অ্যাডভাইজার, পরামর্শদাতা, স্বাস্থ্য এবং নিরাপত্তার পরামর্শদাতা। না, এটা হচ্ছে কি তোমার।
আচ্ছা।
আর আমিও চাকরিজীবী, আমরা দুজনই সোমবার থেকে শুক্রবার পর্যন্ত কাজ করি সপ্তাহে। আর এটা আমরা আসলে we do it আরো, মানে আমাদের এটা আমাদের প্যাশন, এই জন্য আমরা এটা করি। আমিও কাজ করি হচ্ছে গিয়ে, আমি হচ্ছে গিয়ে HR আর এমপ্লয়মেন্ট ল নিয়ে কাজ করি আমি।
অনেক লাউড।
আমি হচ্ছে গিয়ে একজন বিজনেস অ্যাডভাইজার, ব্যবসার পরামর্শদাতা।
Okay.
আচ্ছা চলো আমরা এখন খাই বাবু।
Okay, but yes.
Thank you Babu.
Looks good. So good.
মজা?
অনেক মজা।
তোমার তো ঝাল বাবু।
অনেক ঝাল। I'm struggling.
আর তোমার তো ঝাল।
অনেক মিষ্টি।
আর চা কেমন? চা?
অনেক মিষ্টি। I'm not struggling. <laughs>
আচ্ছা,
Oh, this tea is very nice. So if you come to Spitalfields Market, please go and try this chai.
এটা তো তুমি,
It's the Karak chai. It's the best chai. <laughs>
কিন্তু এটা তো তুমি বাংলায় বলো নাই।
এটা অনেক মজা চা। তার চেয়ে মজা চা।
Wow.
তার চেয়ে মজা। তানা বাবু আপনি কিছু বলেন বাবা।
I had so much fun with my faves today, so I'm so happy.
The dream team.
The dream team. <laughs> So yeah, I had a great day.
আচ্ছা ওকে, চলো তাহলে আমরা এখন বাসার দিকে রওনা দিই বাবু, তাই না?
Okay, cholo.
চলো।
Smile.
ও ওয়াও, এটা, ও আচ্ছা, এটা লাইভ ডেমনস্ট্রেশন আপনার।
It's a Polaroid camera. It's empty right now, but it takes time to develop. And then we'll see the picture.
তানা বাবু কিরকম আসলো দেখি ছবিটা?
Oh, <laughs> yeah. Yes. সুন্দরী আসলো।
ওয়াও, ভালোই তো আসলো, দারুণ ক্যামেরা না?
Yeah. কি সুন্দর।
দারুণ।
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, তো আমরা এখন আজকের মতো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। এখন আমরা বাসায় ফেরত চলে আসলাম। বাসায় ফেরত চলে আসার পরে এখন আম্মুর বাসা থেকে তাইশারের বাসায় যাচ্ছি, আবার আরেকটা বোনের বাসায়, তাই না আম্মা?
হ্যাঁ বাবা,
আজকে ওয়েদারটাও খুব সুন্দর।
বেশ ঠান্ডা, আমার অনেক ঠান্ডা লাগছে,
আম্মুর বেশ ঠান্ডা লাগছে। আমি তো এই যে টি শার্ট পরে আছি,
আমার বেশ ঠান্ডা লাগছে।
আমার ঠান্ডা লাগছে না। আবার মারিয়াও জ্যাকেট পরে আছে। মারিয়া আর তানা অবশ্য এখন তাইশারের বাসায়। তাইশারের বাসা আম্মুর বাসা থেকে মাত্র কয় মিনিট আম্মা? 10 মিনিট?
10 মিনিট।
10 মিনিটের হাঁটা। তো আমরা এখন হেঁটে হেঁটে তাইশারের বাসায় যাব। তাইশারের বাসাটাও হয়তো একটু দেখিয়ে দিব আজকে। আমি তো মুগ্ধ তোর আয়োজনের অ্যাবিলিটি দেখে।
Oh no.
আচ্ছা আমি তো হ্যাঁ হ্যাঁ
Inshallah next time যখন বলে আসবি it will be nicer. Perfect for afternoon tea.
ওর কিচেনটা দেখ।
ও হ্যাঁ, আমি তোর বাসাটা দেখাই।
হ্যাঁ এখনো
ও আচ্ছা হ্যাঁ, তোরা তো আমার বাসায় করে আসিস নাই।
লাইট চালা। আচ্ছা
না, তুই তো এখনো সাজাস নাই তোর বাসা।
হ্যাঁ,
So it's not done up yet, but if you want to.
হ্যাঁ, ও এটা হচ্ছে গিয়ে তাইশের কিচেন। আর এটা হচ্ছে গিয়ে living room.
I'm trying to move away, but it keeps coming to me.
এটা হচ্ছে গিয়ে লিভিং রুম। আর ওখানে কি আছে? বাথরুমও দেখাবো নাকি? ও, এটা কি জাবির রুম?
এটা জিব্রাইলের রুম, এটা পিচ্ছি রুম।
ও আচ্ছা, ও এটা পিচির room.
But it's very messy at the moment.
হ্যাঁ, কিন্তু বাবুদের রুম তো মেসি থাকবে। এটা কে?
It's a baby.
এটা বেবি। আর এটা হচ্ছে গিয়ে তাইশরের বেডরুম। তোর বেডরুমটা তো অনেক স্পেশিয়াস।
Thank you.
আর এই যে এখান থেকে আমরা এটাকে কি বলবো, বাগান, বাগিচা।
হ্যাঁ, মনে হয়।
হ্যাঁ, অনেক স্পেশিয়াস রুম। আর এটা কি তোর অফিস? এটা হচ্ছে কি তোর, এটা তোর বাসা থেকে তোর অফিস।
হ্যাঁ, that's my office. <laughs> Tiny.
এটা তুমি কি করছো?
Oh my God, Taisha, I love your clock.
এটা তোমার, এই জাবি বেবি তোমার ফ্রেন্ড, তোমার বন্ধু?
Baby. হ্যাঁ, আমার বন্ধু। Look what we're playing.
Look what we're playing. Look what we're playing.
Careful, baby. Careful, baby.
Yeah.
He's jumping so high. Wow! Oh! You're jumping so high.
সেমনি তুমি আমার রসুনের ভর্তাটা খুব পছন্দ করেছো, তাই না আপু?
আমার রসুনের ভর্তাটা এত মজা ছিল।
রসুনের সাথে আমি কিন্তু একটু কালো জিরা দিলাম, একটু পেঁয়াজ দিলাম, হ্যাঁ, শুকনা মরিচ, খুব মজা ছিল।
ও দারুণ।
হ্যাঁ, আমিও খুব পছন্দ করি, তাসও পছন্দ করে। আরেকদিন বানিয়ে দেবো আম্মু। বাবা কাম কাম, আসো আব্বু। জিব্রাইল।
এটা তো মারিয়া, এই বাসায় তো তুমি প্রথম আসলা, তাইশের বাসায়।
হ্যাঁ, অনেক ভালো, অনেক বড় না?
ভালো লাগছে? অনেক বড় নতুন বাসা ওর, না? Sabi, this is fun.
Right.
Sabi, look, my horse is bigger.
He's just vibing.
He's vibing.
<laughs> Take a little video as well. You're so cute. He rode with Bhabi Babu too.
Oh, really?
Yeah.
So cute.
Baba, I enjoy.
তাহলে আর কি?
তাহলে আমরা বলি খুদা হাফেজ এখনই।
হ্যাঁ, আমরা আশা করি আমাদের আজকের পর্বটা আপনাদের ভালো লেগেছে। একটু অন্যরকম, তাই না? প্রথমবারের মতো আমরা আমাদের ফ্যামিলিকে দেখালাম।
ফ্যামিলি দিন, হ্যাঁ।
হ্যাঁ, ফ্যামিলি দিন, ফ্যামিলি দিন।
আপনারা ভালো থাকবেন। আর আমাদেরকে এই আইডিয়াটাও কিন্তু আপনারা দিয়েছিলেন, তাই না? যে ফ্যামিলি দেখতে চান, তো আমরা এই জন্য এরকম আরো যদি আইডিয়া থাকে আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ বানাবো।
অবশ্যই। হ্যাঁ,
ও সামনে আমরা ওই যে হোম ট্যুরের ভিডিওটা করবো। আপনারা অনেকে বলেছেন যে আপনারা আমাদের, হ্যাঁ অনেক অনেক তাড়াতাড়ি আপনারা বলেছেন আপনারা আমাদের বাসা দেখতে চান, আমরা ইনশাল্লাহ বাসার একটা ভিডিও বানাবো।
অনেক তাড়াতাড়ি। হ্যাঁ।
আর ভালো থাকবেন। আমাদেরকে ফেসবুক, ইউটিউব আর ইনস্টাগ্রামে পাওয়া যাবে Shehwar and Maria type করে, তাই না?
হ্যাঁ, তাই তো।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
অনেক ধন্যবাদ। খুদা হাফেজ।
খোদা হাফেজ।